তিনটি বিষয়ে সন্তোষ বিধেয়: নিজের পত্নীতে, ভোজনে এবং টাকায়। কিন্তু অধ্যয়ন, জপ আর দান এই তিন বিষয়ে যেন কোনো সন্তোষ না থাকে। বালক, বৃদ্ধ, যুবক যেই হোক না কেন, অতিথি গুরুজ্ঞান তারই সেবা গৃহস্থের রীতি। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির কাছে কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারে না এবং শুধু অভিযোগ করে যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করা উচিত। মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়। এই বাসনাগুলোকে গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। বিরাট পশুপালনের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে, অর্থ সবসময় তাকেই অনুসরণ করে। মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। অন্তঃসার শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংসর্গে বাঁশ চন্দনে পরিণত হয় না। অবহেলায় কর্মনাশ হয়, যথেচ্ছ ভবনে কুলনাশ হয়, যাত্রায় সম্মান নাশ হয়, দারিদ্র্যে বুদ্ধি নাশ হয়। অভ্যাসহীন বিদ্যা, অজীর্ণে ভোজন, দারিদ্র্যের সভায় কালক্ষেপ এবং বৃদ্ধের তরুণী ভার্যা বিষতুল্য। অহংকারের মতো শত্রু নেই। আকাশে উড়ন্ত পাখির গতিও জানা যায়, কিন্তু প্রচ্ছন্ন প্রকৃতি কর্মীর গতিবিধি জানা সম্ভব নয়। আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। আপদের নিশ্চিত পথ হল ইন্দ্রিয়গুলির অসংযম। তাদের জয় করা হলো সম্পদের পথ। যার যেটি স্পিত সে সেই পথেই যায়। ইন্দ্রিয়ের যে অধীন তার চতুরঙ্গ সেনা থাকলেও সে বিনষ্ট হয়। উপাঙ্গ মানুষের কাছে দুঃসাধ্য কাজও সহজসাধ্য। উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু।
ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। একটি দোষ বহু গুণকেও গ্রাস করে। 100 মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র বরং ভালো। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সকল তারা মিলেও তা পারে না।